আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন, আমি হাকিম মোহাম্মদ Ashraful Alam Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ, সেই সাথে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো দর্শক, কোভিড নাইন্টিন করোনা ভাইরাস প্রতিরোধ করতে আমাদের নিজেদের সতর্কর বিকল্প নেই। সুতরাং যারা করোনায় আক্রান্ত হওয়ার আশঙ্কা করছেন, কিভাবে আমরা সবাই এই মহামারী করোনা ভাইরাস থেকে মুক্ত থাকতে পারি, এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ মানুষ। তো সম্মানিত দর্শক, কোভিড নাইন্টিন করোনা ভাইরাস ইতিমধ্যে সারা বিশ্বে মহামারী আকার ধারণ করেছে, কেড়ে নিয়েছে কয়েক লক্ষ মানুষের প্রাণ, আক্রান্ত হয়েছেন লক্ষ লক্ষ মানুষ এবং দিন দিন বেড়েই চলেছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। তো দর্শক, কোভিড নাইন্টিন করোনা ভাইরাসের প্রতিষেধক এখন পর্যন্ত যেহেতু আবিষ্কার হয়নি, সেই হেতু করোনা ভাইরাস থেকে বাঁচতে নিজের সতর্কতার বিকল্প নেই। তো আমি আজকের এই ভিডিওতে করোনা ভাইরাস প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ পাঁচটি পয়েন্ট উল্লেখ করেছি, মনোযোগ সহকারে দেখলে হয়তো উপকৃত হতে পারেন। এক নম্বর, ফ্রিজের যে কোনো খাবার থেকে বিরত থাকতে হবে, কারণ বাজারের ব্যাগে আসা করোনা ভাইরাস ফ্রিজে বসবাস করতে খুবই আরাম বোধ করে। আর আমরা যখন এই ফ্রিজের খাবার খাই ঠিক তখনই আক্রান্ত হই। দুই, আইসক্রিম খাওয়া থেকে দূরে থাকুন, ঠান্ডা আবহাওয়া পরিহার করুন, কারণ কোভিড নাইন্টিন করোনা ভাইরাস ঠান্ডাতে খুব ভালো থাকে। তিন, খুব বেশি প্রয়োজন না হলে ঘর থেকে বের হবেন না, হাট বাজারে না যাওয়াই উত্তম, কেননা কোভিড নাইন্টিন করোনা ভাইরাস কে বহন করছে এটা বলা বড়ই কঠিন। খুব বেশি প্রয়োজন হলে বাহিরে বের হলেও স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং দূরত্ব বজায় রাখুন। চার, যতক্ষণ বাইরে থাকবেন ততক্ষণ অযথা নাকে মুখে চোখে হাত দিবেন না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে হাতের মাধ্যমেই করোনা ভাইরাস নাকে মুখে প্রবেশ করছে এবং মানুষ সংক্রমিত হচ্ছে। পাঁচ নম্বর, যখনই আমরা বাহির থেকে ঘরে ফিরি খেয়াল রাখবো আমরা যেন বাহির থেকে ফিরে ঘরের কোনো জিনিস স্পর্শ না করি। এ কারণে আমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আমরা গোসলখানায় গিয়ে ভালো করে গোসল করব এবং পরনের যে জামা কাপড় গরম পানি এবং সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। সর্বোপরি নামাজের পূর্বে ভালো করে মেসওয়াক এবং অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মহান আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করুন এবং বেশি বেশি এই দোয়াটি পাঠ করতে থাকুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। সম্মানিত সুধী, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে Sufoof- Aowla Plus নামে ওষুধটি খেতে পারেন, কারণ যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে তাদের শরীর রোগমুক্ত, সুন্দর ও সতেজ থাকে। তো দর্শক, আসুন রোগমুক্ত জীবন গড়তে আমার চ্যানেলটি আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।